কে আপনি?
আমি সওদাগর। আপনি এলাকায় আইতে না আইতেই চারিদিকে আপনার প্রশংসাই শুনতেছি, প্রশংসাই। তাই আপনার প্রতি আমার গভীর ভালোবাসা জন্মাইছে, যারে কয় ডিপ লাভ। আমার তরফ থেকে আপনার একটা উপহার দিতে চাই, এ বিউটিফুল গিফট। <laughs> মিয়া ভাই, যেই গাড়িটা আপনার পছন্দ হইব সেই গাড়িটাই আপনারে কিনা দিমু। চাইয়া চাইয়া পছন্দ করেন, টাকা নিয়ে পাইবেন না।
আসলে আপনার মতলবটা কি বলুন তো? গায়ে পরে ভালোবাসা দেখাচ্ছেন, দামি গাড়ি কিনে দিতে যাচ্ছেন, নিশ্চয়ই আপনি দাতা হাতেম তাই। বেশ, আমার অবশ্য গাড়ির দরকার নেই, আপনি বরং এই হাসপাতালের উন্নয়নের জন্য দশ লক্ষ টাকা দান করুন।
আরে জনগণের সুচিকিৎসার লেগা আমি নিজে প্রাইভেট ক্লিনিক করছি, সরকারি হাসপাতালে দান করুন কেন? হোয়াই?
আপনি লাভ ছাড়া কাউকে কোনোদিন কিছুই দেননি, তা আমি শুনেছি। তাছাড়া ওই প্রাইভেট ক্লিনিক তো আপনি রোগীদের সেবা করার জন্য করেননি, করেছেন কসাইদের মতো রোগীদের জবাই করতে।
মিস্টার বিপ্লব, আমি আইছি বন্ধুত্বের হাত বাড়াইতে, I mean friendship. আর আপনি আমার অপমান কইরা আপনার চলার পথে শত্রুতার কাঁটা বিছাইতাছেন। মোয়া,
সত্য বললে যদি শত্রুতার কাটা দিয়ে ক্ষত বিক্ষত হতে হয় তবুও হব, কোনো আপত্তি নেই। ভবিষ্যতে আমাকে কোনোদিন টাকা দিয়ে কিনতে আসবেন না। টাকা দিয়ে এসব জন্তু জানোয়ার কিনতে পাওয়া যায়, মানুষ কেনা যায় না।
বুঝছি আপনার শরীরে সততার পাখনা গজাইছে, উইং। আমি চাইলে এই পাখনাগুলি অনেক কাইটা ফালাইতে পারি, কিন্তু ওইটা আমি করুম না। কারণ কাইকা মাছ হইয়া মাগুর মাছের সামনে লাফালাফি, জাম্পিং, লাফালাফি বন্ধ কইরা বাস্তবের চশমা চোখে দিলে দেখতে পাইবেন টাকা ছাড়া দুনিয়াতে বড় আর কিছুই নাই, টাকাই সব, এভরিথিং। আপনারেও আমি কিনুম, তবে ওই দিন যেদিন আপনি টাকার কাছে বিক্রি হইবেন। কিন্তু আমি আপনার টাকা দিয়ে কিনুম না, মূল্যহীন কইরা ডাস্টবিনে ছুঁইরা ফালামু। থ্রোয়িং।
সওদাগর সাহেব, এতদিন আপনি সব ভুল সওদা করেছেন, এভরিথিং রং। এতদিন আপনি শুধু ছুঁড়ে ফেলেছেন, এবার আপনার পালা। প্রতিটি অন্যায়ের হিসাব আপনাকে একে একে বুঝিয়ে দিতে হবে।
টাইম will tell, পরে দেখালমু।